আজকে তোমাদের আমি একটা গল্প শোনাবো। গল্প নয় ঠিক, জাস্ট আলোচনা। আমি একজনকে বলতে শুনেছি এরকম, একজন ভিক্ষুক তার কাছে ভিক্ষা চাইছিল। তো ভিক্ষা চাওয়ার পরে তাকে ভিক্ষা দেওয়া হয়েছে, দান করছে। দান করার পর ভিক্ষুক যথারীতি নিয়ম অনুসারে যেভাবে বলে থাকে, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার অনেক ভালো করুক, বা স্রষ্টা তোমার উপর মঙ্গলময় হোক, এরকম দোয়া করতে লাগলো। তখন যে দান করলো সে বলল, এই থাম থাম থাম, তুই দোয়া করিস না, তুই দোয়া করলে ওই দোয়া কাজে লাগবো না, কারণ তুই তুই নিজের জন্য দোয়া কর। তোর দোয়া যদি কাজেই লাগতো তাহলে তো তুই ভিক্ষুক থাকতি না, ওই হাত পেতে দান গ্রহণ করতি না। এখন এই মুহূর্তে আমার একটা কথা মনে পড়ল, দান করার পর নিজের ভিতরে যে অহংকার বোধ, অহমিকা বোধ তৈরি করে সে এই কথা বলল, তারও মনে হয় এটা বোঝা উচিত ছিল যে আমাদের যে আমরা খাবার খাই, যে খাদ্য শস্য এগুলো যেগুলো উৎপাদিত হয় সেগুলো সাধারণত পচা কাদা মাটির থেকেই হয়, নিম্নমানের মাটির থেকেই হয়। আমি শুধু এটাই বলতে চাচ্ছি, যারা গরিব দুঃখী অসহায়, যাদেরকে আপনারা দান করেন, তাদের দোয়ার বরকতেই আমরা অনেক ভালো আছি। তাদেরকে অবহেলা করবেন না, এটাই আমার অনুরোধ। আর কোনো বিষয় না, হয়তো আমারও ভুল থাকতে পারে, আমার ভুল হলে ভুল ধরিয়ে দিয়ে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।